এই সকল ফাউল লোককে উনি পাত্তাই দেয় না। তার এত কাজ যে এই ফাউলের জবাব দেওয়ার মতো সময় নেই, ঠিক কিনা? সেখানে শান গাওয়ার নামে, গান গাওয়ার নামে রং তামাশা, ফাজলামি, ভণ্ডামো, এই মঞ্চটাকে যারা ইসলাম মানে না, যারা নাস্তিক, যারা ইসলাম বিদ্বেষী, যারা কম ইসলাম প্র্যাকটিস করে, তাদের কাছে দাওয়াত দিতে গেলে তারা তখন উদাহরণ দেয় যে এইগুলো কি ফাজলাম তেরিমা ইসলাম, এইগুলাও নাকি ইসলাম, অথচ তারা বলছে ইসলাম। তো আপনারা আপনাদের এই ছেলেটাকে থামাতে পারেন না? এই বক্তব্যের দুই দিক দিয়ে অপব্যাখ্যা হচ্ছে। একটা হচ্ছে তিনি একটা প্রশ্নকারী প্রশ্নের উত্তর দিয়েছেন, আর আমরা তার শত শত প্রশ্নে দেখেছি প্রশ্নটা পুরোটা যেটা করে প্রশ্নকর্তা সেটার অপূর্ণাঙ্গতা থাকলে তিনি পুরো প্রশ্নটা পড়ে তারপরে উত্তর দেন। এখন প্রশ্নকর্তার প্রশ্ন যেটা পড়ছেন এটাকে যদি আপনি উত্তর বানায় ফেলেন তাহলে আপনার আকলের ডিস্টার্ব আছে।
নবুয়তের পূর্বে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ধর্ম পালন করতেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন। নবুয়তের পূর্বে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম কি ছিল? যদি বলেন যে কোনো ধর্ম অনুসরণ করতেন না, তাহলে নাউজুবিল্লাহ উনি কি ধর্মহীন ছিলেন নাকি? উনি নবী হয়েছেন কত বয়স বয়সে? চল্লিশ বছর বয়সে। তাহলে চল্লিশ বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। তো এই চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবীই ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে। তাহলে চল্লিশ বছর পর্যন্ত নবী হওয়ার আগে তার ধর্ম কি ছিল? এর উত্তর হলো,
আর দুই নম্বর বিষয়, কথার কথা তিনি কথার কথা বলছি, যাকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক ফিকির দান করছেন, আল্লাহ যাকে অনেক এলেম দান করছেন, যেইগুলা লোক নাচ গান বাউলগিরি করে উনারা এই জিনিস বুঝলো, আর এই মুহাক্কিক আলেম এটা বুঝলো না, এতদূর পাতলা মনে করেন। তারপরেও বলছি, যদি তিনি এই কথা বলেও থাকেন, আমি তাদের কাছে বলবো, বেরেলভিদের বিখ্যাত শায়েখ, যে শায়েখকে তারা শাইখুল হাদিস বলে, এই শায়েখ আশরাফ সিওয়ালি, তার কাছেও যখন প্রশ্ন করা হয়েছিল তিনিও তখন বলেছেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন সকল নবীরাই আল্লাহ রাব্বুল আলামিনের লিখিত যে আল্লাহর লাউহে মাহফুজে লিখিত সংরক্ষণ, এই সংরক্ষণে প্রত্যেক নবী তার দুনিয়াতে আসার আগেই তিনি নবী হবেন আল্লাহর কাছে লেখা। কিন্তু নবীদের প্রকাশ আল্লাহ যখন তাকে ওহী দিয়েছেন তখন থেকে, তাহলে এটা নবুয়তের প্রকাশকাল। এই কথা বলার কারণে শাইখ হাদিস আশরাফ সিলওয়ালিকে অনেকেই বিভিন্ন ধরনের গালাগালি করতে শুরু করছে, কথাবার্তা উল্টাপাল্টা। তখন তিনি একটা গ্রন্থ লিখছেন তাহকিকাত। এই তাহকিকাতের ভিতরে তিনি প্রমাণ করেছেন, তিনি একজন বেরেলভী, কিন্তু প্রমাণ করেছেন যে চল্লিশ বছরেই নবুয়তের বহিঃপ্রকাশ, এর আগেরটাকে আপনি নবুয়তের নবুয়ত বলতে পারবেন না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তকদিরে তাকে নবী হিসাবে রাখছেন, এটা আপনাকে ঈমান রাখতে হবে। কিন্তু নবুয়তের বহিঃপ্রকাশ এইটা।
তো এই কথা বলেন নাই শায়েখ, কিন্তু এই কথা না বলার পরেও তার যদি গালাগালি হয়, তাহলে সবার আগে আপনাদের মাসলাকের যারা শায়েখ ওই তাহকিকাত বইটা পড়ে তাদেরকে আগে গালিগালাজ করেন, আগে তাদেরকে কাফের ফতোয়া দেন, আগে নবী বিদ্বেষী তাদেরকে বলেন, তারপরে এদেরকে বলতে আছেন। যখন আপনার চশমার রঙে আশরাফ আলীকে আপনার চোখে ধরা পড়ে না, কিন্তু হালে ধরা পড়ে, তখন বোঝা যায় এই চশমা ধান্দাবাজির চশমা, প্রতারণার চশমা, ঘৃণা ছড়ানোর চশমা, ঠিক কিনা? মানুষ এটা বুঝে ফেলছে। আর আমার দুঃখ এবং আফসোস এইটা, তার ঘরনার মধ্যে কিছু ব্যক্তি আছেন আল্লাহ যাদেরকে এলমি কিছু যোগ্যতা দিয়েছেন, যেমন নাম যদি বলি আমরা, সাইফুল ইসলাম বাবর আজমি একজন ভাই আছেন, তারপর আজহার থেকে পড়া লেখা করে আসে হাসান আজহারি সহ কিছু ভাইয়ের আছেন। আমার কথা, এই যে ওয়াজের মঞ্চ, যেই ওয়াজের মঞ্চকে রঙ্গমঞ্চ বানায় দিল, যেখানে আল্লাহ জিকিরকে আস্তে করে করতে বলেছেন, রসুলুল্লাহ সাহাবী সকল সালাফ আস্তে করেছেন, সেখানে শান গাওয়ার নামে, গান গাওয়ার নামে রং তামাশা ফাজলামি ভণ্ডামু, এই মঞ্চটাকে যারা ইসলাম মানে না, যারা নাস্তিক, যারা ইসলাম বিদ্বেষী, যারা কম ইসলাম প্র্যাকটিস করে, তাদের কাছে দাওয়াত দিতে গেলে তারা তখন উদাহরণ দেয় যে এইগুলো কি ফাজলাম তেরিমা ইসলাম, এইগুলাও নাকি ইসলাম, অথচ তারা বলছে ইসলাম। তো আপনারা আপনাদের এই ছেলেটাকে থামাতে পারেন না, একটু বুঝাতে পারেন না যে তোমার কারণে রঙ্গমঞ্চের এই খেলাটা যেভাবে জমায় উঠছ এটা আসলে ইসলাম নয়। অতএব বিদ্বেষ ছড়ানো, ঘৃণা ছড়ানো, এগুলার বাহিরে ওয়াজ নসিহত করে বুঝ দিয়ে এই মানুষগুলাকে থামাতে হয়। না থামালে এই ঘৃণা, এই অপকার এটা কোনো গোষ্ঠীর উপরে আসবে না, এটা সকলের উপরে আসবে। এইটুকু আমাদের অন্ততপক্ষে রিয়ালাইজ করা দরকার। মানুষ যখন ক্রিটিসাইজ করে তখন অল ওভার এগুলো সবগুলোকে ইসলাম মনে করে করে, ঠিক কিনা ভাই? কিন্তু এগুলো কি ইসলাম? ওইগুলো কি ইসলাম? এটা আপনার বোঝা লাগবে। আমাদের রেজাউল করিম আবরার ভাই দারুণ এক উদাহরণ দিছে। উনি বলছেন যে দেখেন, এই আমাদের ভাই সাহেব ঢেলে দাও, তারপরে কি আরও তার কি কি কথা আছে এগুলা আমার মনে পড়ছে না, এই সকল কথা বলে দুই হাজার ষোলো সালে ভাইরাল হবে, এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লেখা ছিল যে এর মধ্যে এগুলা বাজে কথা, শয়তান তাকে প্ররোচনা দিবে, সে যদি নফসের কন্ট্রোল করে আল্লাহর কাছে ইস্তেগফার করে সরে না আসে তাহলে এই জাহালত তার মুখ দিয়ে বের হবে এবং সে ভাইরাল হবে। দুই হাজার ষোলো সালে লেখা কবে? ওই কলম যেদিন আল্লাহ সৃষ্টি করে তকদির লিখছেন ওই দিন লেখা। তার মানে কি ওই দিন থেকেই ঢেলে দাও ঢেলে দাও এই ব্যাপারে উনি বিখ্যাত না? উনি বিখ্যাত ষোলো সাল থেকে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত আল্লাহর কাছে লেখা শুরুর দিন থেকে, এটা অস্বীকার করলে তো আল্লাহর সকল কিছু অস্বীকার করা হয়ে যাবে, কলম অস্বীকার করা, তকদির অস্বীকার করা। কিন্তু নবুয়তের বহি প্রকাশটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চল্লিশ বছর বয়স থেকে। তোমার ঢেলে দেওয়া যেরকম আগে লেখা, কিন্তু তোমার এই প্রকাশ হলো ঠিক একই রকম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এইটা লেখা, কিন্তু আল্লাহ নবুয়তের প্রকাশ করছেন। এইটা বললে আপনি চ্যালেঞ্জ দিয়ে দুই মিনিটে উড়ায় ফেলবেন, এত সস্তা নয়। আপনি যার ব্যাপারে কথা বলছেন তার ডেপথ অফ নলেজ সম্পর্কে আপনার কোনো ধারণা নাই। সবচেয়ে বড় ডেপথ অফ নলেজ তার কি জানেন? এই সকল ফাউল লোককে উনি পাত্তাই দেয় না। তার এত কাজ যে এই ফাউলের জবাব দেওয়ার মতো সময় নেই, ঠিক কি না? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উম্মার ভাই বোনদের মধ্যে, দাঈ আল্লাহদের মধ্যে আল্লাহ বুঝ দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের বিপক্ষ শক্তির বিপক্ষে আমাদেরকে আমাদের এই ভয়েসগুলাকে উত্তমভাবে কাজে লাগানোর তৌফিক দেন। নিজেদের মধ্যে ঘৃণা বিদ্বেষ ছড়ানোর জন্য যেন এইটা না হয়, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।